শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাগানে ফুল তুলছি পুজোর জন্য। তো সকালের ঠাকুর ঘরের বাসি কাজগুলো করে নিয়েছি। তো ভাবলাম ব্লগটা এখন থেকেই শুরু করি। তো দেখতে থাকুন পরপর ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর আমার বাগানের ফুলগুলো দেখতে থাকুন, কতগুলো ফুল হয়েছে বাগানে।
সকাল সকাল একটু বাগানে ঘোরাঘুরি না করলে, এই যে বিভিন্ন ধরনের রং বেরঙের ফুলগুলোর দিকে না তাকালে যেন দিনটা ভালোই যায় না আমার। তো দেখুন কত ধরনের ফুল ফুটেছে, টুকটুক করে ফোটা শুরু হয়েছে এখন গরমের সিজনের যে ফুলগুলো। তো ফুলগুলো তুলে নিই। সারাদিনের কাজের মধ্যে থেকেও আমি যখন পারি এসে বাগানে একটু ফুলগুলোর দিকে তাকাই, একটু ঘোরাঘুরি করি, আমার খুব ভালো লাগে। রান্না করতে করতেও আসি, যে কোনো কাজ করতে করতে একটু এসে বাগান থেকে ঘুরে যাই, খুব ভালো লাগে আমার। বেলি ফুলগুলো চার ছটা করে প্রতিদিন ফুল ফুটছে। তো কুঁড়ি এসেছে, পরপর ঝাঁকিয়ে ফুল ফুটবে, গন্ধে মোমো, এই দু চারটাই ফুটে গন্ধে মোমো করে সন্ধ্যার সময়টা। তো এটা সন্ধ্যার সময় ফুলটা ফোটে, দারুণ লাগে, স্মেলটা দারুণ।
তো ঠাকুর ঘরের বাসি কাজ সমস্ত শেষ করে ফুল টুল তুলে এই যে চলে আসলাম। দেখুন এতগুলো মাছ, চুনো মাছ দেখেছেন, পাঁচশো গ্রাম মতো হবে চুনো মাছ, আর একটা রুই মাছ আর একটা শোল মাছ। শোল মাছটা কত বড় শোল মাছ দেখেছেন? তো এটা জ্যান্ত আছে, এটা জলে দিয়ে রেখে দেব। আর রুই মাছটা কাটবো, চুনো মাছগুলো ধুয়ে ফেলবো। আর এই মাছগুলো একজন দাদার বাড়ি থেকে দিয়ে গেছেন। এই যে পুকুরে জল শুকিয়ে যে মাছগুলো ধরা হয় সেই মাছ, আমরা বলি আঞ্চলিক ভাষাতে পুকুর মারা মাছ। তো এখন সমস্ত মাছ আমাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। এই মাছটা জলে দিয়ে রেখে দিই, জ্যান্ত থাকবে, দুদিন পরে খাওয়া হবে। তো মাছগুলো কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর সীমাকে কিছুটা মাছ দিয়ে দিয়েছি, চুনো মাছ বাছছিলাম সেই সময় সীমা বাড়ি যাচ্ছিলো, ওকে একটু দিয়ে দিলাম। আর পোনা মাছ এতটা রান্না করব না, যতটা রান্না করব চার পিস মতো রেখে তারপর ফ্রিজে তুলে রেখে দেবো।
স্নান সেরে চলে এসেছি আর পুজোও দিয়ে নিলাম। এই যে দেখুন পুজো দেওয়া আমার হয়ে গেছে। এখন গুছিয়ে নিই সমস্ত কিছু। আর আজকে ভগবানকে প্রসাদ দিয়েছিলাম কলা আর বাতাসা, দেখাচ্ছি আপনাদের। আমাকে আজকে প্রসাদ দিয়েছি কলা আর বাতাসা। এই যে দেখুন আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর বাবা ভোলেনাথকে আজকে আকন্দ ফুলের মালা গেঁথে দিয়েছি। বাগানে আমার আকন্দ ফুলের গাছ আছে, সাদা আকন্দের গাছ। তো আজকে বাবাকে এই আকন্দ ফুলের মালা গেঁথে দিয়েছি। পুজো দিয়ে এসে টিফিন টিফিন করে নিয়েছি। এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না শুরু করব। তো আজকে কি রান্না করব সেটা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, কি রান্না করছি না করছি। বিশেষ কিছু রান্না করব না, তো শুরু করে দিই রান্না। কড়াই বসিয়ে দিয়েছি, আঁচ জ্বালিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হতে হতে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাটা আর শেয়ার করিনি, তো কী কী রান্না করেছি সেটাই দেখাচ্ছি, দেখতে থাকুন। ভাত তো হয়ে গেছে, কলমি শাকের ভাজা, তারপর চুনো মাছের ভাজা আর পোনা মাছের ঝোল। আর গতকাল যে চিকেন হয়েছিল সেই চিকেনের ঝোলটা ছিল, সেটা গরম করে নিচ্ছি। এই হলো দুপুরের মেনু আজকের। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরে যা কাজ থাকে খাওয়া দাওয়ার পর সেগুলো সমস্ত শেষ হয়ে গেছে। এখন বাগানে ঘোরাঘুরি করছি। আর আমি শাকের বীজ ফেলেছি এই যে ফলের ট্রেগুলোতে, সেগুলো গাছ উঠে গেছে, সেগুলো শেয়ার করেছি। এই যে লোটে শাক আর মারিচ শাক, সেইগুলোই গাছ উঠে গেছে। আর পুঁই শাকের বীজও ফেলেছিলাম, পুঁই শাকও কয়েকটা গাছ উঠেছে। তো তারপর পরপর বড় হতে থাকবে, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। এই যে দেখুন একটু একটু করে বেরাচ্ছে শাকের গাছগুলো। তো শরৎকালের পর তো পদ্ম গাছগুলো শুকিয়ে যায়, তারপর দেখুন যেই একটু গরম পড়েছে পদ্ম গাছগুলোতে আবার পাতা বেরাচ্ছে, এবার ফুলও ফুটবে। তো দেখাবো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখন তো সন্ধে হয়ে গেছে, আর সন্ধে দিয়ে আমি চলে এসেছি। এই যে কি করছি বলুন তো, আমাদের মিল থেকে মুড়ি আসে ছ কেজি করে, ওগুলো ডাব্বায় ভরে রেখে দেওয়া হয়। আর আমরা মুড়িটা বেশিরভাগ খাই, টিফিন করি মুড়িটাই। তো সেই জন্য এক মাস ধরে খাওয়া হয়। ডাব্বায় ভরে রেখে দিলে কী হবে বলুন তো, মুড়িটা নরম হয়ে যাবে না, ভালো থাকবে, মচমচে থাকবে, সেই জন্য ডাব্বায় ভরে রেখে দিই। আবার তো রাতের রান্নাবান্না আছে, মুড়িগুলো ভরে নিই, তারপর রান্নাবান্না শুরু করব। তো রুটি সবজি করবো আর মিষ্টি আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।